হ্যালো, দেখতে দেখতে তো ঈদ প্রায় চলেই এসছে। শপিং কত দূর এগোলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে তোমরা সবাই। আমরা সবাই মিলে ঠিক করি বন্ধুরা মিলে যে আমরা নিউ মার্কেট যাবো, ওখানে গিয়ে কী কিনবো না কিনবো কোনো ঠিক নেই, যাবো এইটুকুনি কনফার্ম। তো সেই উদ্দেশ্যে আমরা সবাই বেরিয়ে পড়েছি। কথা বলতে বলতে আমরা তো নিউ গড়িয়াতে এসে গেছি। তো দুটো বান্ধবী আসবে বলে আমরা ওয়েট করছিলাম। এই ভিডিওটা করেছিলাম একটা রিলস ভিডিও করব বলে, তো আশা করি ভিডিওটা তোমরা কালকে দেখেছিলে, কালকে ছেড়েছিলাম। এই তো সবাই চলে এসছে, এবার আমরা যাব সবাই মিলে একসাথে। ওয়েদারটা এত সুন্দর ছিল না, কোনো কষ্টই হয়নি আমাদের যেতে, খুব মজা করেছি গিয়ে আমরা।
Hi guys, hello guys, আমি বিগত তিন বছর পরে এদের সাথে দেখা করলাম। তা বলছি তোমাদের সাথে দেখা করে আমার সাথে দেখা করে কেমন লাগে? একদম আরে তোর তোর
তোমরা তো দেখতেই পাচ্ছ বেশ আনন্দ করতে করতে সবাই মিলে যাচ্ছি, খুব মজা হয়েছে। আর ওয়েদারটা এত সুন্দর ছিল, আমাদের একটু কষ্টও হয়নি, মানে রোজা করতে করতে কারোর কিছু কষ্ট হয়নি, যেটা সত্যি কথা। খুব মজা করতে করতে আমরা গেছি। মেট্রো এখনও ছাড়িনি, না না ছেড়ে দিয়েছে, সরি। যাই হোক,
কি নরম, খুব সুন্দর লাগে।
বন্ধুদের সাথে থাকলে না কিভাবে সময় যে কেটে যায় কি বলবো। তো যাই হোক, আমরা চলে এসেছি। প্রচণ্ড ভিড় ছিল, ধীরে ধীরে যেন মানুষ বাড়ছে বই তো কমছে না। আমরা হাঁটতে হাঁটতে একটু সামনের দিকে চলে যাই, আমাদের জিন্স নেওয়ার ছিল তো আমরা দুই একজন নিয়েছি। তারপরে এই দিকটায় চলে আসি আমরা। আমরা আবারও সামনের দিকে হাঁটতে হাঁটতে চলে এসেছি। তারপরে এখানে দুল দেখেছি, আমার খুব পছন্দ হয়েছে, এখান থেকে একটা দুলও নিয়েছিলাম। আমার না খুব ইচ্ছা ছিল যে ক্যাপ পরার, তো কখনো পরিনি, এটা বেশ ভালো লেগেছিলো তো এটা নিয়েছিলাম। আর এই সানগ্লাসটা নিয়ে তো খুবই ড্রামা হয়ে গেছে, মানে কি বলবো। আমরা সবাই মিলে একটা একটা করে সানগ্লাস নিয়েছিলাম, তো পরে পরে দেখছিলাম কোনটা মানাচ্ছে আর না মানাচ্ছে। তো সানা একটা পরেছে, তো পরে কত ভাব নিচ্ছে দেখো।
কোনো গিফট হবে না, আমি কিছু বলিনি। কোনো গিফট হবে না। গিফট হবে মানে ও বলেছিল তোকে গিফট করবে। হ্যাঁ, ও আমাকে চশমা দিয়ে বলেছিল। কোনো কিছু গিফট করবি একদম একদম চোখ কথা কম। কি হলো?
কত দাম বলেছিস? আর তুমি কত বলেছো?
এখান থেকে একটা কভার পছন্দ হয়েছিল তো নিয়েছিলাম। তারপরে আমি আর রুবিনা একটু পাকামো মেরে ভিডিও করছিলাম।
আমরা এখন শপিং করছি।
এখানে না বেশ ভালো ভালো থ্রি পিস যে সেটগুলো হয় না, খুব সুন্দর লাগছিলো, তাই জন্য ভিডিও ক্লিপ নিয়েছিলাম একটা তোমাদেরকে দেখাবো বলে। ওয়েদারটা এতটাই সুন্দর ছিল যে একটুও কষ্ট ফিল হচ্ছিল না। তো একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম আমরা, আরও কিছু একটু দেখবো বলে। এই দিকটায় যাওয়ার উদ্দেশ্য ছিল অ্যাকচুয়ালি জুতো কিনবো বলে। জুতোর কালেকশন খুব একটা ভালো লাগেনি, ওই জন্য নিতে পারিনি। তো এই জায়গাটা ওয়েদারটা এত সুন্দর লাগছিলো, ওই জন্য একটা ভিডিও ক্লিপ নিয়েছিলাম, কিন্তু প্রচুর মানুষ, বেকার হয়ে গেছে পুরো ভিডিওটা নেওয়া অ্যাকচুয়ালি আমার। তো আমরা এতই ঘুরেছি যে আমাদের ইফতার করার টাইমও হয়ে গেছিলো। তো সবাই এখান থেকে আমরা ফল কিনে নিয়েছিলাম ইফতার করার জন্য। শুধু আমরা একা নয়, অনেকেই ইফতার করছিল ওই সময়। তো তোমরা একবার আকাশটা দেখো কত সুন্দর। সেদিন ওয়েদারটা এত সুন্দর ছিল না, আমরা মনে হয় রোজা করতে করতে শপিং করতে গেছিলাম বলে ওই জন্য আল্লাহ থেকে ওয়েদারটা অত সুন্দর দিয়েছিল। আমাদের একটুও কষ্ট হয়নি। হ্যাঁ, শুধু পাটা একটু যন্ত্রণা করছিলো, যেহেতু হাঁটাহাঁটি করছিলাম প্রচণ্ড।
আরেকটু জুম কর, আরেকটু আরেকটু জুম কর।
আকাশটা দেখি, আকাশটা দেখ হেব্বি। তো আমরা এই শপিং মলটাতে ঢুকেছিলাম কারণ একটাই পারফিউম কিনবো বলে। তারপরে মোটামুটি শপিং কমপ্লিট করে নিয়ে আমরা খাওয়া দাওয়া করতে চলে গেছি।
শপিং কমপ্লিট। সব শপিং কার হয়েছে, কি হয়েছে? সবথেকে বেশি হয়েছে এই মহিলাটা। এই মহিলাটা সবথেকে বেশি করেছে শপিং। তারপর সেকেন্ড হচ্ছে আমার বলবি না? আমি কি দিলাম রে? তুই বল। আমি কিছু নিইনি, সিরিয়াস। সেটা দে।
শপিং করবো না করবো না বলে ভালোই শপিং করেছি সবাই মিলে। অনেকটা রাত হয়ে গেছে বলে ভাইকে নিতে আসতে বলেছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই।